বাবু সরো।
তুমি কি এডিট করে দিবা নাকি এমনি দিবা? বাসায় গিয়ে নক দিয়ে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। কবে দিবা? কবে? মানে আজকেই দিতে হবে।
আজকে রাতে বাবা।
করি তাহলে। নাই নাই।
বল দিতে বাবা।
দিছি একটা বাড়ি। ব্রাশ দিলাম না ভাইয়া।
আহ, শুভ সকাল সবাইকে। আচ্ছা, আহ, আমাদের এই কার্যক্রম মূলত আমরা শুরু করেছি হলো সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, এবং আমরা বিশ্বাস করি যে সকল পরিবর্তন নতুনত্বের ছোঁয়া থেকে আসে। আহ, পুরনো স্মৃতিগুলোকে মু- মুছে ফেলে আমরা আমাদের কুড়িগ্রামকে ন- রঙিন করে সাজানোর প্রয়াসে আজকের আমাদের এই উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে। আমরা যে উদ্যোগগুলো গ্রহণ করেছিলাম, এখানে হচ্ছিল আমাদের সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। আর এখানে যে কার্যক্রম করা হচ্ছে, প্রথমত হলো গ্রাফিতির মাধ্যমে আমরা দেয়ালগুলোকে রঙিন করে তোলা। এই গ্রাফিতির মাধ্যমে রঙিন দেয়ালগুলোকে রঙিন করার মাধ্যমে আমরা বোঝাতে চাই যে আমরা তরুণ সমাজ, আমরা ছাত্র সমাজ, আমরা কিন্তু পুরানো মানে পুরাতনে বিশ্বাসী না, আমরা সবসময় গতিশীল, প্রগতিশীল, নতুন মেধাবীশীলতায় বিশ্বাসী। এবং আমরা মনে করি আমাদের কুড়িগ্রাম শহর পিছিয়ে রয়েছে এবং এটাকে আরো তুলে ধরার জন্য, আমাদের সক্রিয় করে তোলার জন্য আমরা আমাদের কুড়িগ্রামকে নতুন একটা প্রয়াসে সাজানোর চেষ্টায় ব্যস্ত রয়েছি। এবং আমরা বিশ্বাস করি শুধু এই দেয়ালগুলো রাঙানোর মাধ্যমে নয়, আমাদের মনুষ্যত্ববোধকে, আমাদের সাধারণ মানুষ থেকে শুরু করে সকল প্রকার মানুষের মনুষ্যত্ববোধকে জাগ্রত করতে, মানুষের মাধ্যমে মানুষকে রঙিন করতে এবং কাজের মাধ্যমে দেয়ালগুলোকে রঙিন করতে যেভাবে আমরা প্রয়াস করতেছি, ঠিক একইভাবে আমাদের সমাজ, রাষ্ট্র, সংস্কৃতি, ভাষা, বর্ণ, ধর্ম, সকল জাতির মধ্যে বৈষম্য দূর করে সবাইকে একই সূত্রে গাঁথার প্রয়াসে আমরা অটল রয়েছি। এবং আমরা বিশ্বাস করি আমাদের কিছু ইউনিট যারা হলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো করতেছে, কিছু ইউনিট দেয়ালগুলোকে রাঙাচ্ছে, কিছু ইউনিট হলো মানুষের আহ, সাধারণ মানুষের কথাগুলো শুনতেছে, তাদের হলো মতবাদ শুনতেছে এবং বাজার মনিটরিং করা সহ বিভিন্ন বিষয়ে আমরা মাঠে নেমেছি। আমরা বিশ্বাস করি আমাদের হাত ধরেই আগামী প্রজন্ম স্বপ্ন দেখবে এবং আমাদের কুড়িগ্রাম আমাদের বাংলাদেশের মধ্যে মানচিত্রের মধ্যে একটি উন্নত জেলা হিসেবে পরিচিত বা প্রকাশ পাবে।